এই মাছ দেখে অনেকেই কিন্তু নাক সিটকোয়, কিন্তু ভালো করে রান্না করলে এই মাছের ঝুড়ো কিংবা কষা এর জুড়ি মেলা কিন্তু ভার। Hello everyone, cooking with mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি হবে লইট্যা মাছের ঝাল বা লেটে মাছের ঝাল, কিন্তু মাছটাকে না ভেঙেই একেবারে গোটা গোটা।
বলেন কি?
দারুণ এই রেসিপি দেখার জন্য মাত্র তিন চার মিনিটের এই ভিডিও ধৈর্য সহকারে স্কিপ না করে দেখুন। প্রথমে লেটে মাছগুলো বা লইটা মাছগুলোকে ধুয়ে টুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা হয়েছিল, আর সাথে নেওয়া হলো এটা হচ্ছে ময়দা। ময়দা দিয়ে মাছটাকে একটু কোট করে নেওয়া হচ্ছে। এই কারণ হলো কোট করে নিলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনাটা একটু কমে যায়। পুরোপুরি বলবো না, আমি পুরো গ্যারান্টিও দেবো না, কিন্তু মোটামুটি আকারে যে একেবারে ঝুড়ো হয়ে যায় সেই ঝুড়ো ব্যাপারটা হয় না। এইভাবে লোটে মাছগুলোকে শুকনো ময়দা, তার মধ্যে কিছুই দেওয়া হয়নি, এবার তেলের মধ্যে ফ্রাই করতে দেওয়া হয়ে গেছে। সমস্ত মাছগুলোই প্রায় এঁটে গেল। বেশি মাছ নেওয়া হয় না, কারণ লেটে মাছ খাওয়ার লোকের সংখ্যা আমাদের বাড়িতে নেহাতি খুব কম। আমি আর বাবা আর মাই খেতাম, তো এখন বাবা নেই, তো তবে ভাই এটা খাওয়া একদমই পছন্দ করে না, তাই ওর জন্য আলাদা মাছ হচ্ছে। তো যাই হোক, মাছগুলো এভাবে হাই ফ্লেমে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়া হলো। মাছগুলো ভাজতে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতন সময় লাগে, কিন্তু দেখে শুনে উল্টে পাল্টে ভাজতে হবে আর খুবই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, কারণ মাছগুলো এখনো ভাঙার প্রবণতাটা অনেকটাই বেশি। মাছগুলোকে সাবধানে ভেজে নিয়ে তুলে নেওয়া হয়েছে। এরপরে চলে আসি এর গ্রেভি বানানোর প্রক্রিয়ায়। গ্রেভিতে সেরকম জাঁকজমক কিন্তু নেই, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। তেল গরম হতে দেওয়া হয়েছে। ওই তেলের মধ্যে মোটামুটি হাফ চামচ পরিমাণ কালো জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে কুচনো পেঁয়াজ কিছুটা দিয়ে দেওয়া হলো। দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভালো করে ভাজতে হবে। লাল করে ভাজা কিন্তু আবশ্যক, কারণ পরে পেঁয়াজ পড়বে কিন্তু সেটা হবে পেস্ট আকারে, তাই এই পেঁয়াজটাকে কিন্তু লাল করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে যাচ্ছে, ততক্ষণে বলে রাখ
যারা যারা কমেন্ট করছেন তাদের ধন্যবাদ।
পেঁয়াজটা মোটামুটি লাল ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেওয়া হলো কাঁচা লঙ্কা কুচি, তিনটে কি চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে দেওয়া হয়েছে। সাথে দেওয়া হলো একটা বড় সাইজের টমেটো। সমস্তটা দিয়ে এক চামচ পরিমাণ লবণ দিয়ে তার মধ্যে এক চামচ পরিমাণ রসুন বাটা ও চার চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো আর কিছু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খানিকক্ষণ এটা নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম থেকে লোতে রাখবেন, কারণ মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মশলাটাকে খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না এরকম তেল বেরোচ্ছে। যদি দেখেন মশলাতে একেবারে জল কমে গেছে, তাহলে সামান্য জল দিয়ে একটু নাড়াচাড়া করতে পারেন। তবে মশলাটাকে কিন্তু কষাতে হবে, কারণ মাছ দিয়ে কষানোর আশাটাও রাখবেন না, কারণ সমস্তটা ঝোলটা কমপ্লিট হয়ে যাবে তারপরেই কিন্তু মাছটা দেওয়া হবে।
আগে দিলেই কিন্তু মাছের ঝুড়ো হয়ে যাবে। সমস্ত জলটা দিয়ে মোটামুটি যে যতটা পরিমাণ আপনারা গ্রেভি রাখতে চান তার থেকে একটু বেশি জল দিয়ে ঝোলটাকে হাই ফ্লেমে রেখে ফুটানোর অপেক্ষা করবেন। গ্রেভির মধ্যে বলয় চলে আসলেই আগের থেকে ভেজে রাখা মাছগুলোকে আস্তে আস্তে খুব আস্তে আস্তে আলতোভাবে মাছগুলোকে দিয়ে দেবেন। মাছগুলো দিয়ে তার মধ্যে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আর কি নাড়াচাড়া করার কোনো খুব প্রয়োজন নেই, একটু হালকা হাতে যদি পারেন চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই লইট্যা মাছের ঝাল। একটু গ্রেভিটা শুকিয়ে নিলে আরও ভালো হয়, যতটা গ্রেভিটা মাখো মাখো হবে ততই কিন্তু টেস্টটা বাড়বে। যাই হোক, কেমন লাগলো আজকের রেসিপি আমাকে জানাতে ভুলবেন না। আপনারা যারা লোটে মাছ খান না তারা কিন্তু এইভাবে মাছটা ট্রাই করতে পারেন, সত্যি খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে জানাবেন কিন্তু। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। ফিরে আসবো নতুন রান্না নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ারে আপনাদের কিছু হয়তো হয় না, কিন্তু আমার কাছে সেটা কিন্তু অনেকটাই। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।